আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে খুবই চমৎকার ডিজাইনে একটি বোরকা কালেকশন নিয়ে। এই বোরকাগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্য পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো হয়ে থাকবে অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে, সম্পূর্ণ বডিতে ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা। ফ্রন্ট সাইড একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, আর ফ্রন্ট সাইডটা আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর হাতায়ও দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনে এমব্রয়ডারি কাজ করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার হাতে আপনার চমৎকার ডিজাইন এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটাই দেখে দিচ্ছি। আপনারা তাহলে শুধু বোরকাটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, তাহলে ওড়না হিজাব সহ একসাথে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা লং প্রসেসের ওড়না হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং প্রসেসের ওড়না হিজাব পেয়ে যাবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি খুবই খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসগুলো জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারির খরচ যেটা ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ সেটা কুরিয়ার অফিসকে পে করতে হয়, সেই জন্য। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই বোরকাগুলো। আপনার সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56। আমরা আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।